ও নবী দিও দেখা, ও নবী দিও দেখা, কঠিন হাসরের ময়দানে যেদিন উম্মত কাঁদিবে সব নাফসি নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে সব নাফসি নাফসি বলে, যেদিন উম্মত কাঁদিবে সব নাফসি নাফসি বলে। একটু তকবীর দাও না, নারী তাকবীর। আরে কচিরা জোরে সোরে বলো না, নারী তাকবীর। গজল ভাই আজকে এখানে ভাই মজা পায়নি, বিশ্বাস করুন। অন্যান্য জায়গায় কত মানুষের উদ্দীপনা থাকে, ভালো লাগে, গাইতে মজা লাগে, কিন্তু আজ আপনারা যেন বড্ড জিম ধরা হয়ে গেছেন। যাই হোক, চলুন আমাদের কাজটা আমরা করে নিই। এবার যে গজলটি বলবো, আজ বর্তমান সময়ে মুসলমানদের খাওয়ার অভাব আল্লাহ রাখেনি, পড়ার অভাব রাখেনি আল্লাহ। রেখেছে ভাই? এ আছে খাবার কষ্ট আছে, পড়ার কষ্ট আছে। আগে ঈদের দিন সবার জামা জুটতো না, নূতন জামা সবার কপালে হতো না। কত আমার বাপদাদা গল্প করতো যে আমরা একটা জামায় 3-4টে ঈদ করেছি, ছেঁড়া গড়া তাও পরিষ্কার করে চালিয়েছে। এত অভাব, এত অনটন। এখনকার ছেলেপিলেদের আল্লাহ অনেক দিয়েছে, বাপ মা মনে করে আমরা যে কষ্ট পেয়েছি ওই কষ্ট ছেলে মেয়ের হতে দেবো না। আজ মসজিদে দেখবেন কাতারে কাতারে লোক, হয় না হয় না? তারাবিতে লোক, নামাজের লোক, সর্ব জায়গাতে লোক হচ্ছে। ও ভাই, এত সব কিছু হওয়ার পরেও বলুন দিন গোনার কাছ থেকে কেউ কি বিরত হয়েছে? এই করছে হয়েছে? যে গান শুনতো সে কি নামাজ মানে পড়েছে বলে জুমার দিন পড়তে আসে নামাজ বলে কি গান শোনা ছেড়ে দিয়েছে? ছেলে তোমরা দিয়েছো না। যারা গোনার কাজ যেভাবে করতো সেইভাবে করছে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলছেন নামাজ ফাহশা কাজ থেকে দূরে রাখে, খারাপ কাজ থেকে মানুষকে দূরে রাখে। কিন্তু আমরা নামাজ পড়ছি, কিন্তু খারাপ কাজ আমাদের ভিতরে গিয়েছে, মানে সেই নামাজ আমরা পড়ি না। আমাদের ভিতরে মরার ভয় আর নাই, আমাদের ভিতরে খোদার ভয় নাই, আমাদের ভিতরে কবরের আযাবের ভয় নাই। আমরা শুধু মুসলমান নামে আমাদের কবরকে নিয়ে ভয় পাই না। আল্লাহ রসুলের স্ত্রী, প্রথম স্ত্রী হযরতে খাদিজা।